আসসালামু আলাইকুম। যারা আমার মতো জাউ খেতে পছন্দ করেন তারা এই যে এইভাবে জাউ রান্না করে মরিচ বাটা দিয়ে খেতে পারেন। এই যে আমি ফার্স্টে জাউটা বসিয়ে দিয়েছি, সাথে দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে এটা বসিয়ে দিয়েছি। এখন এটা জালে আসবে, জালে আসতে আসতে ততক্ষণে আমি মরিচটা বেটে নেব।
সাথে আমি আর একটু দুইটা জলপাই দিয়েছি একটু টকটক ভাব হওয়ার জন্য। দেখা গেছে একটু টকটক হলে ভালো লাগে। এই যে দেখেন আমার জাউটা বলক এসে গেছে, ফাইনালি অনেকটা পানি শুকিয়ে গেছে, আর একটু হবে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ঘুটে নেব। তাহলে কি হবে, আমার যে ভাতটা সেটা একদম মিশে যাবে। এটা হচ্ছে পানি ভাতের জাউ। এখন দেখুন আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি, কিছু রসুন, তারপরে তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি রসুনটা আর শুকনো মরিচটা একটু হালকা টেলে নেব। এটা টেলে নিলে হয় কি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই মরিচ ভর্তাটা খেতে জাউয়ের সাথে ভীষণ মজা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই যে দেখুন আমি রসুন আর মরিচটা বেটে নিচ্ছি। এই ভর্তাটা জাউয়ের সাথে খেতে অনেক মজা। যারা এভাবে খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি তো খেয়েছি, ভীষণ মজা। এই যে দেখুন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজগুলোও ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে আমার পেঁয়াজটাও বাটা হয়ে গেছে। এই যে আমার ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে নেব। এই যে দেখুন আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি গরম গরম জাউয়ের সাথে ভর্তা দিয়ে খাবো। তোমরা কারা কারা খেতে চাও কমেন্টে জানাও। আর এইভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখো, ভীষণ মজা লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।